হ্যালো, নমস্কার সবাইকে। নতুন একটা ভিডিওতে তোমাদের আবার সবাইকে স্বাগত। তো পুজো সিরিজের সব লুক তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুজো সিরিজের লুকগুলো শেয়ার করতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো আজ চতুর্থী, আজ আমি ভিডিও শেয়ার করা শুরু করছি। আসলে এই কদিনের মধ্যে আমার হয়ে ওঠেনি, একটু শরীর খারাপও ছিল আর একটু প্রেশারও ছিল, যার কারণে হয়ে ওঠেনি আমার ভিডিও শেয়ার করা। এই লুকটা খুবই সিম্পলের ওপরে রাখার চেষ্টা করেছি আমি, যতটা সম্ভব কম প্রোডাক্ট ইউজ করেছি। প্রোডাক্ট বলতে গেলে সেরকমভাবে আমি ইউজ করিনি বলা যায়। ফাউন্ডেশন, কনসিলার ছাড়া একটা লুক ইউজ করেছি, কারণ যেহেতু একটু গরম, এই গরমের মধ্যে প্যান্ডেল হপিং অনেক করতে হবে, যার কারণে মেকআপটা একটু টিকিয়েও রাখতে হবে, তাই বেশি প্রোডাক্ট ইউজ না করাই ভালো। আমি শুধু একটা কারেক্টার প্যালেট থেকেই আমার স্কিন শেডের সাথে একটু মিলিয়ে আমি জাস্ট কারেকশানের জায়গাগুলোতেই আমি অ্যাপ্লাই করেছি, that's it. আমি আর কোথাও কোনো ফাউন্ডেশন, কনসিলার কিচ্ছু অ্যাড করিনি। তোমরা ফুল লুকটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এই কারেক্টার প্যালেট থেকে আমি ফেসটাকে কারেকশানের জায়গাগুলো ভালো করে কারেক্ট করে নিচ্ছি, আর সাথে একটু মানে দু তিনটে শেড একসাথে মিক্সড করে তারপরে আমি ফেসে অ্যাপ্লাই করেছি, যাতে আমার আর কোনো কিছুর প্রয়োজন না পড়ে। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, দেন আমি পাউডার দিয়েই পুরোটা লক করে দেব। দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, আমাদের যেহেতু বাইরে অনেকটাক্ষণই থাকতে হবে, আর প্যান্ডেল হপিং মানেই হেঁটে হেঁটে ঠাকুর দেখা, না হলে ঠাকুর দেখা হয় না। তো অনেকটাক্ষণ মেকআপ আমাদের স্টে করাতে হবে, যার কারণে বেসটা খুবই হালকা হওয়াই আমার মতে খুবই ভালো, কারণ বেশি হেভি মেকআপ করলে সেটা থাকার চান্স থাকবে না, মানে মেকআপটা থাকবে না, যেহেতু মুখে ঘাম হবে, আর ঘাম যতক্ষণ হবে ততক্ষণে মেকআপ অনেকটাই গলে ধুয়ে চলে যাবে, সেহেতু বেশি মেকআপ করার প্রয়োজন নেই, জাস্ট হালকা কোনো রকমে একটু ইউজ করলেই এনাফ। তো আমি দেখতেই পেলে ওইটুকু কারেক্টার প্যালেট থেকে নিয়ে ফেসটাকে জাস্ট প্লেন করে এখন পাউডার দিয়ে সেট করে দিচ্ছি। এরপরে আমি চলে যাব আই মেকআপে। আমি আইব্রোটাও অবধি কোনো পোমেড দিয়ে ব্রাশ করিনি, জাস্ট এমনি নর্মালভাবে ব্রাশ করে নিয়েছি। যেহেতু আই মেকআপ করব তাই একটু বেস হিসাবে আমি কনসিলার ইউজ করেছি, পিএসসির কনসিলার। এটাকে ভালো করে ব্লেন্ড করে দেন আমি আই শ্যাডো ইউজ করব।
তো পাউডারটাকে ভালো করে ডাস্ট আপ করে নিয়ে আমি ইউজ করব কন্ট্যুর ফেস। I ম্যাজিকের যে কন্ট্যুর প্যালেটটা, ওই কন্ট্যুর প্যালেট থেকে ফেসটাকে ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি। তোমাদের সঙ্গে যেই লুকটা আজ আমি শেয়ার করছি, এই লুকটা যে আমি করবো সেইটা প্ল্যানিংয়েও ছিল না, মানে হুট করেই আমি প্ল্যানিং করি বিকাল 4টের সময়, যে যেহেতু একটাও লুক তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো কেননা একটা লুক করাই যায়। তো বিকাল 4টের সময় আমি ফার্স্টে হেয়ারস্টাইলটা করে নিয়েছি। 4:30টার মধ্যে হেয়ারস্টাইল কমপ্লিট করে আমি মেকআপ করতে বসেছি। 5:30 বেজে গেছে অলরেডি, সব কিছু রেডি করে জুয়েলারি টুয়েলারি পরে। তো ততক্ষণে বাইরে অন্ধকার হয়ে যাওয়াতে আমি বাইরে আর কোনো আউটডোর শ্যুট করতে পারিনি, মানে কোনো ফটো তুলতে পারিনি বাইরে গিয়ে। ঘরের মধ্যেই যেটুকু পেরেছি সেলফি টেলফি তুলেছি। তো ব্লাশ ইউজ করেছি আই ম্যাজিকের ব্লাশ, আর আইশ্যাডো প্যালেটটা আমি রিসেন্ট নাইকা থেকে নিয়েছি, মার্সের প্যালেট। কালারগুলোর পিগমেন্টেশন খুবই ভালো, মানে ইউজ করে আমার খুব ভালো লেগেছে প্যালেটটা। রিভিউ দেখেছিলাম খুবই ভালো, তো এখন নিজের চোখে ইউজ করে দেখছি যে কালারগুলো এত সুন্দর, মানে এই যে শিমারটা ইউজ করছি একবারেই বেশ ভালোভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছিলো, মানে খুবই ভালো লেগেছে আমার আইশ্যাডো প্যালেটটা। তো আইশ্যাডোটাও অ্যাপ্লাই করেছি একদম সিম্পলের মধ্যে। তিনটে শেড দিয়েই আমার আই লুকটা কমপ্লিট করেছি। দেন আমি একটা মাস্কারা ইউজ করেছি। আমি আইলাইনার কাজল কিছুই ইউজ করিনি, যেহেতু লুকটাকে একটু আমি সিম্পলই রাখতে চেয়েছিলাম, যার কারণে কোনো আইলাইনার কাজল আমি কিছু ইউজ করিনি। আইশ্যাডো দিয়েই আমি কাজ চালিয়ে দিয়েছি। দেন আমি মাস্কারাটা কোট করে দিয়েছি। আমার ল্যাশও ইউজ করার ইচ্ছা ছিল না, তো ল্যাশও আমি ইউজ করিনি, যেহেতু ভেবেই রেখেছি একটু সিম্পলের মধ্যে রাখবো, তো চেষ্টা করলাম সব দিক থেকেই যেন লুকটা। তো এই হচ্ছে ফাইনাল লুক, তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা এই লুকটা চাইলে সপ্তমীর দিন ক্রিয়েট করতে পারো। আমি কম্বিনেশনটা ইয়েলো অ্যান্ড পিঙ্কের মধ্যে রেখেছিলাম, তোমরা চাইলে এটা ষষ্ঠীর দিনও ক্রিয়েট করতে পারো। আমার সঙ্গে আমার ছোটো বোনও ছবি তুলবে বলছিল, তাই ওকেও হালকা করে জাস্ট আই শ্যাডো পরিয়ে দিয়েছিলাম আর লিপস্টিকটা পরিয়ে দিয়েছিলাম। তো লাস্ট অবধি অবশ্যই তোমরা ভিডিওটা দেখে জানাবে লুকটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা like comment share and subscribe করে পাশে থেকো। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Okay, bye.